হ্যালো প্রিয় football ফ্যান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা কি জানেন কেন বার্সেলোনা ছেড়ে নেইমার psg গিয়েছিলেন? চলুন শুরু করা যাক আজকের সে অজানা গল্প নিয়ে। শুরুতে ফিরে যায় দুই হাজার তেরো চোদ্দো মৌসুমে বার্সা নেইমারকে সান্তোস থেকে আনে। শুরুর দিকে নেইমার মানিয়ে নিতে কিছুটা সময় নেন, তারপর messi, সুয়ারেস, নেইমার এই ত্রয়ী তৈরি করে ইউরোপের সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণ বাঘ। দুই হাজার পনেরো সালে বার্সা জেতে treble, La Liga, Copa del Rey, Champion League. Neymar ছিলেন সেই সাফল্যের মূল নায়ক। দুই হাজার পনেরো ইউসিএল ফাইনালে জুভেন্টাসের বিরুদ্ধে নেইমার গোল করেন। সবাই বলেছিল ছেলেটি messi র উত্তরসূরি, কিন্তু নেইমার নিজের স্বপ্ন ছিল বিশ্বসেরা হওয়া। সংবাদ মাধ্যমে অনেক সময় লেখা হতো নেইমার messi র ছায়া আছে। ম্যাচে দেখা যেত penalty kick, free kick Messi নিতেন, নেইমার অনেক ক্ষেত্রে সেকেন্ড অপশন হয়ে থাকতেন। নেইমার চাইতেন নিজের জন্য একটা আলাদা মঞ্চ, যেখানে তিনিই হবেন এক নাম্বার। আর psg তাকে সেই প্রস্তাব দিয়েছিলেন। psg তখন তাদের মালিকানার কাতারি স্পোর্টস ইনভেস্টমেন্টের টাকায় ইউরোপের সবচেয়ে শক্তিশালী দল বানাতে চাইছিল। তাদের স্বপ্ন চ্যাম্পিয়ন লিগ জেতা। তারা নেইমারের রিলিজ ক্লজের পুরো দুশো বাইশ মিলিয়ন ইউরো মেটায়, যা ছিল বিশ্বের সবচেয়ে বড় ট্রান্সফার ফি। psg নেইমারকে অফার করে দ্বিগুণ বেতন, ব্যক্তিগত জেট, পরিবার ও বন্ধুদের সুবিধা, স্পন্সরশিপ চুক্তি, সব কিছু। নেইমারের কাছে এটাই ছিল জীবনের সবচেয়ে বড় আর্থিক অফার, শুধু খেলোয়াড় হিসেবে নয়, একজন ব্র্যান্ড হিসেবেও। psg নেইমারকে বলেছিল, তুমি হবে আমাদের প্রজেক্টের পোস্টার বয়, তুমি আসবে, দল তৈরি হবে তোমাকে ঘিরে, আমরা ইউরোপ দখল করব। নেইমার সেই চ্যালেঞ্জ নিতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন messi র মতো নেতৃত্ব দিতে, অন্যদের অনুপ্রাণিত করতে। psg তাকে সব রকম ক্ষমতা দিতে রাজি ছিল, ট্যাক্স স্ট্রিক্ট, স্টক কিক, দলের মিডিয়া, সব কিছু। আরেকটি বড় কারণ ছিল বার্সেলোনার অভ্যন্তরীণ সমস্যাগুলো। নেইমারের বাবা এজেন্ট হিসেবে অনেক সিদ্ধান্তে ক্লাবের সাথে দ্বন্দ্বে জড়ান। বার্সা ম্যানেজমেন্ট সিদ্ধান্ত অনেক অনেক সময় নেইমারের শিবিরকে সন্তুষ্ট করতে পারত না। এছাড়াও কিছু কর ফাঁকি মামলা, বোনাস সংক্রান্ত অভিযোগ, সব মিলিয়ে সম্পর্ক কিছুটা জটিল হয়ে যাচ্ছিল। প্যারিস মানে ফ্যাশনের রাজধানী। নেইমার নিজে ব্র্যান্ড করতে প্যারিসকে বেছে নেন। স্পন্সরের চোখ, তিনি হয়ে ওঠেন গ্লোবাল আইকন। psg এর মার্কেটিং নেইমারকে পুরোপুরি ব্যবহার করে। জার্সি বিক্রি, বিজ্ঞাপন, ট্যুর সব কিছুতে নেইমার ছিলেন মূল আকর্ষণ। সবচেয়ে আবেগের জায়গা ছিল messi নেইমারের সম্পর্ক। শোনা যায় নেইমার যখন যাওয়ার সিদ্ধান্ত নেন, তখন বার্সার ড্রেসিং রুমে messi তাকে বারবার বোঝান, তুমি এখানে থাকো, আমরা একসাথে অনেক শিরোপা জিতব, তোমাকে ব্যালন ডি'র জেতানোর দায়িত্ব পুরোপুরি আমার, তুমি আমার উপর ভরসা রাখো। messi সত্যিই চাইতেন নেইমার থাকুক, কারণ এমএসএন ক্রয় ছিল অপ্রতিরোধ্য। নেইমার এক সাক্ষাৎকারে বলেন, messi আমার জন্য সব কিছু সহজ করে দিত। ও শুধু অসাধারণ খেলোয়াড় নয়, আমার একজন ভালো বন্ধুও।
ট্রান্সফারের পর messi ইনস্টাগ্রামে লিখেছেন, আমার ভাই, তোমার জন্য শুভকামনা। আমার আমরা একসাথে অনেক সুন্দর মুহূর্ত শেয়ার করেছি, আশা করি আবার দেখা হবে। এই পোস্টে অনেককে কাঁদিয়ে দেয়। নেইমারও messi র পোস্ট শেয়ার করে লেখেন, আমার আইডল বন্ধু, তোমার সাথে খেলাটা ছিল সম্মানের। অনেকে বলেন নেইমার চলে যাওয়ার পর বার্সা আর কখনো আগের মতো হয়নি। messi ও অনেক ম্যাচে নেইমারকে মিস করেছে। নেইমারের এই ট্রান্সফার বদলে দেয় football এর অর্থনীতি। এরপর খেলোয়াড়দের দাম আকাশ ছুঁতে শুরু করে। বার্সা সেই টাকায় কুতিনহো, Dembele কে কিনে ফেললেও নেইমারের শূন্যতা পূরণ করতে পারেননি। psg নেইমারের উপর দল তৈরি করে, পরের বছর Mbappe কে আনে। তবে বারবার চোট, কিছু বিতর্ক, নেইমারের psg অধ্যায়ও সহজ ছিল না। কিন্তু সেই ট্রান্সফার চিরকাল ইতিহাস হয়ে থেকে যাবে। সব মিলিয়ে নেইমার psg যাওয়ার কারণ ছিল নিজের আলাদা পরিচয় তৈরি করা, messi র ছায়া থেকে বের হওয়া, বিশাল আর্থিক অফার, নতুন চ্যালেঞ্জ এবং ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করা। আর messi, তিনি বন্ধুর সিদ্ধান্তে দুঃখ পেয়েছিলেন, কিন্তু তাকে থামাননি, কারণ এটাই বন্ধুত্বের বড় শিক্ষা।
ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন football স্টোরির জন্য। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।